Deep Value ইনভেস্টিং সম্বন্ধে বোঝানো হবে। Deep Value ইনভেস্টিং কী এবং সেটা করলে কি উপকার পাওয়া যায় এবং কোন কোন স্টকে এখন Deep Value ইনভেস্টিং এসেছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব এবং তিনটি স্টক, সেই তিনটি স্টক নিয়েও আলোচনা করব যে স্টকগুলি বেশ ভালো এই মুহূর্তে 2026-এর জন্য একটা ভালো হতে পারে এরকম তিনটি স্টক, সেগুলি অনেক হাই লেভেল থেকে নিচে এসে গেছে অথচ ভালো ফান্ডামেন্টালি স্ট্রং, এরকম তিনটি স্টক নিয়ে আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. প্রথমে আপনাদের আমি দেখাবো কিভাবে আমরা Deep Value ইনভেস্টিং এই ব্যাপারটা বুঝবো। অ্যাকচুয়ালি Deep Value ইনভেস্টিং মানে কি সেটা আমরা একটু জেনে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছি Deep Value ইনভেস্টিং, এই Deep Value ইনভেস্টিংয়ে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে শুরুতে আমরা যেটা বলছি 40% থেকে 80% পড়ে গেছে এরকম অনেক কোম্পানি আছে যারা বেসিক ফান্ডামেন্টালি ভালো, সেগুলোকে বলা হয় Deep Value স্টক। অর্থাৎ যেগুলো হাই থেকে প্রচুর পড়ে গেছে 40 to 80% এবং সেগুলো basic fundamentals are very good, এরকম স্টককে আমরা বলবো Deep Value স্টক। তাহলে এখন এরা আন্ডার পারফর্ম করছে এরকম স্টক হয়তো কোনো রকম সমস্যায় পড়েছে বা কোনো প্রবলেম অ্যারাইজ করেছে, সেই কারণে এখন হয়তো নিচে আছে, দাম এখন অনেকটাই কমে গেছে, কিন্তু এই সময়টা হচ্ছে বড় বড় ইনভেস্টাররা সেখানে এন্ট্রি নিচ্ছে। এটাই কিন্তু আমাদের শেয়ার মার্কেটের নিয়ম। আমি বিগত 37 ইয়ার্স ধরে যে এক্সপিরিয়েন্স তৈরি করেছি তার থেকে আমি বলছি যে অ্যাকচুয়ালি এই 37 ইয়ার্সে অন্তত 10 থেকে 15 বার দেখেছি যে মার্কেট একই জায়গায় ঘোরাফেরা করে, অথচ nifty বাড়বে কিন্তু স্টক বাড়বে না। এরকম সময় কি হয়, প্রচুর স্টক পড়ে যায়, সেই ভালো স্টক সেই সময় দেখে যারা ইনভেস্ট করে কিনে রাখতে পারবে একটু শর্ট টার্মের জন্য, তারা কিন্তু একটা ভালো প্রফিট পায়। তো সেগুলো খেয়াল রাখতে হবে। আমরা সবসময় ভাবি আমার অনেক লস হয়ে গেল, এগুলো অ্যাপারেন্ট লস। আপনার শেয়ারটা তো কেনা আছে, আপনি তো লস বুক করছেন না। ন্যাচারালি এটা ভাববেন কেন যে আপনার প্রচুর লস হয়ে গেল। এটা এখানে যেমন হাই রিস্ক হাই গেন, সেই জন্য ভালো ফান্ডামেন্টালি স্টক যদি আপনি কিনতে পারেন সেটা দেখবেন 1-2 বছরের মধ্যে আপনাকে একটা ভালো রিটার্ন দিয়ে দেবে। এটা নিয়ে আসল কথা প্র্যাকটিক্যাল আমরা যেটা চিন্তা করি, আজ কিনি আমরা কাল থেকে শেয়ারটা দেখতে থাকি, তার ফলে কি হয় 2 টাকা কমে গেল, যা পড়ে গেল অনেকটা, এগুলো আলটিমেটলি আমাদের মাইন্ডে সেটা ঘুরতে থাকে। এই প্রবলেমটার জন্য আমরা কিন্তু আগামী দিনে গেন করতে পারি না, 2-4 দিন লস দেখলে বেরিয়ে আসে। এনিওয়ে সেগুলো থেকে একটু দূরে থাকবেন। ভবিষ্যতে কোম্পানি যখন ঘুরে দাঁড়াবে তখন দেখবেন একটা বড় রিটার্নের সম্ভাবনা থাকে। সেই গল্প তো আপনারা সবাই জানেন, সেই টাইটান 5 টাকা করে শেয়ার কিনেছিল রাকেশ ঝুনঝুনওয়ালা। এনিওয়ে, এই 2026 সালে যখন মার্কেট একটু ঘুরে দাঁড়াবে, অর্থাৎ রিবাউন্ড বা টার্ন রিবাউন্ড হবে, তখন দেখবেন এরা টার্ন অ্যারাউন্ড প্রাইস অ্যাকশান করবে, সেগুলো আমরা খেয়াল রাখবো। তো সেই Deep Value ইনভেস্টিং মানে আমরা মোটামুটি একটা বুঝলাম। এবার আমরা তিনটে স্টক নিয়ে আলোচনা করব, যে তিনটে স্টক বড় বড় ইনভেস্টাররা প্রচুর বাই করছে। তার মধ্যে ফার্স্ট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিএফ ইউটিলিটিস, যেটা রাধাকৃষ্ণ দামানি এর ইনফ্রা প্লে। অর্থাৎ এই যে কোম্পানিটি বিএফ ইউটিলিটিস, এরা কি কাজ করে? এরা উইন্ডমিল ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে। এদের মূল পয়েন্ট কি? এদের মার্কেটে ক্যাপিটাল আছে 2196 কোটি এবং রাধাকৃষ্ণ দামানি এর 1% শেয়ার ধরে রেখেছেন 2020 থেকে। তাহলে এটা বুঝতে পারছেন, 5 বছর ধরে সেই স্টকটা ধরে রেখেছে, অথচ অনেক বেড়েছিল এই স্টকটা, কিন্তু বিক্রি করেননি, এখনও ধরা আছে। গত 5 বছরে নেট প্রফিট CAGR 39%। এর মানে কি? কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন 39%, অর্থাৎ স্টকটা প্রচুর বেড়েছে, অর্থাৎ প্রফিট পার্সেন্টেজ গ্রোথ রিটার্ন 39%, ধীরে ধীরে এটা বাড়তে থাকছে। 2020 সালে এই শেয়ারটার দাম ছিল 290, এখন 583 এরকম জায়গায় একটা দাম আছে। তো যাই হোক, দামটা এক্স্যাক্টলি আমার ঠিক লেখা নেই এখানে, সেটা দেখে নেবেন, তো সেটা কম বেশি হতে পারে। তাহলে এইরকম একটি স্টক বিএফ ইউটিলিটিস যেটা আপনাদের দেখালাম, এবং এস ইনভেস্টার, ACE S investor, যারা প্রচুর বড় বড় ইনভেস্ট করে, যেখানে 500 কোটি 1000 কোটি এরকম ইনভেস্ট করে, সেই তার মধ্যে রাধাকৃষ্ণ দামানি একজন আছেন, নিশ্চয়ই আপনারা জানেন, যিনি ডিম্যাটের মালিক, নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই জানেন এটা। এরপর আমরা চলে আসব সেকেন্ড স্টক। আচ্ছা, এর মধ্যে আরেকটু বলে রাখি যে এই স্টকটা 52 সপ্তাহের সর্বোচ্চ, 52 সপ্তাহে যে হাই ছিল সেখান থেকে 46% নিচে এখন চলছে, আর অল টাইম হাই থেকে 78% নিচে চলছে এই বিএফ ইউটিলিটিস। এটা আমরা খেয়াল রাখবো, সেই জন্য এটাকে Deep Value স্টক হিসাবে দেখা হচ্ছে। নেক্সট যেটা আমি আপনাদের দেখাবো, that is Tata Motors passenger vehicle. এখানে নিশ্চয়ই আপনারা জানেন যে Rakesh and rare enterprise, Rakesh and Rekha Jhunjhunwala, এখানে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি আছে। কীরকম? এই টাটা মোটর প্যাসেঞ্জার ভেহিকেলসের যে ব্যবসা, এর market capital more than 1 lakh crores. এখানে রেখা ঝুনঝুনওয়ালা এর 1.4% শেয়ার ধরে রেখেছেন 2022 সাল থেকে।
কোম্পানির সম্পূর্ণ ব্যবসা ঘুরে দাঁড়িয়েছে। নেট প্রফিট গত কয়েক বছরে 37%, that is CAGR 37%। Sales এবং ইবিআইটিডিএ দুটোই দ্রুত বাড়ছে। নতুন মডেল, ভালো সার্ভিস এবং মার্কেট শেয়ার বাড়ছে। তো এর থেকে বুঝতে পারছি টাটা মোটর প্যাসেঞ্জার ভেহিকেলস এখন যে জায়গায় আছে সেখান থেকে একটা আগামী দিনে হয়তো ভালো জায়গায় গেলেও যেতে পারে। এটা আমরা যদি দেখে নিই, 2020 সালের দাম ছিল 108 টাকা, এখন 345 টাকার কাছাকাছি চলছে। তাহলে 52 সপ্তাহের সর্বোচ্চ থেকে অর্থাৎ হাই থেকে আমরা 28% নিচে পাচ্ছি স্টকটাকে এবং অল টাইম হাই থেকে 52% নিচে পাচ্ছি এই স্টকটাকে, টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেল। এরপর যদি আমরা চলে আসি থার্ড স্টকটা যদি আমরা দেখি, জোডিয়াক ক্লোদিং। এই স্টকটা নেমিশ শাহ, ইনি একজন বড় এস ইনভেস্টার, বিগ ইনভেস্টার। এটা হচ্ছে high risk high reward bet একটা স্টক। কীরকম এই জোডিয়াক ক্লোদিং, এটা নেমিশ শাহ এখানে 1.6% স্টেক ধরে রেখেছে 2015 সাল থেকে। এর সমস্যা কি কি আছে? কোম্পানির লাভ, ইবিআইটিডিএ প্রফিট কয়েক বছর ধরে পড়ে যাচ্ছে, মুনাফা ব্যবসা খুবই দুর্বল। শেয়ারের দাম 2020-তে ছিল 103 টাকা, এখন তার থেকেও কমে গেছে 87 টাকা। তা সত্ত্বেও কিন্তু এরকম বড় বড় বিগ ইনভেস্টার এই শেয়ারগুলি ধরে রেখেছে। নিশ্চয়ই এর পেছনে কিছু গ্রাউন্ড আছে, তারা কেন ধরে রেখেছেন হাজার হাজার কোটি টাকা এখানে ইনভেস্ট করে, সেগুলো আমাদের নিশ্চয়ই চিন্তা করতে হবে। এই স্টকটা অল টাইম হাই ছিল 455, সেখান থেকে এখন 80% নিচে চলছে। তো এটি এখন হাই রিস্ক হাই রিওয়ার্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে। যারা হাই রিস্ক নিতে পারেন তাদের জন্য এই স্টকটা আগামী দিনের জন্য একটা ভালো হতে পারে, কিন্তু এটা ঝুঁকি অনেকটা বেশি। এটা একটা স্পেকুলেটিভ স্টক, তার কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী অবস্থান এটার জন্য ঠিক আছে, কিন্তু ইমিডিয়েটলি শর্ট টার্মে এটা কতটা কি ভালো হবে বলা খুব মুশকিল। তো এগুলি আমি আপনাদের দেখালাম। এরপর আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেখানে একটি এত ভ্যালুয়েবল সুন্দর কমেন্ট আছে, সেটা আমি বলবো। সেরকম কমেন্ট খুব কমই পেয়েছি এবং আপনারা যে কতটা ভিডিওটা ফলো করেন সেটাও দেখেছি। তবে অনেকেই এখন ভিডিও ফলো করছেন না এই কারণে আমার মনে হয় যেহেতু আপনাদের পোর্টফোলিও একটু নেগেটিভে চলছে, সেই জন্য আপনারা মেন্টালি একটু ডিপ্রেস আছেন। এটা নিয়ে ভয় পাবেন না। stock market মনে রাখবেন একটা দীর্ঘমেয়াদী লং টার্মের ব্যাপার, শর্ট টার্মে বেশি কিছু ভাববেন না। তবে হ্যাঁ, যে ক্যাপিটালটা এখানে ইনভেস্ট করবেন সেটা যেন ফ্রি ক্যাপিটাল হয়, কোনো ইন্টারেস্টে টাকা নিয়ে এরকম যেন টাকা এখানে ইনভেস্ট করবেন না। এরপর আমি চলে আসবো আপনাদের কমেন্ট সেকশনে কমেন্টগুলি বলার জন্য, খুব ভ্যালুয়েবল কমেন্ট আছে। তার আগে বলে রাখি, যারা আগামী সানডে অর্থাৎ আজকে ফ্রাইডে, ডে আফটার টুমরো একটি নতুন ব্যাচ শুরু হবে, that is offline batch. আপনারা নিশ্চয়ই জানেন এই অফলাইন ব্যাচে সানডে 10টা থেকে ক্লাস শুরু হবে। এখানে নিশ্চয়ই আপনারা জানেন fundamental, technical, price action, chart pattern, candlesticks সমস্ত কিছু শেখানো হয়। তার সঙ্গে সঙ্গে শেখানো হয় স্টক সিলেকশন ফর্মুলা। ইন্টারডেতে কি স্টক আমরা পাবো, আজকে কোন স্টককে নিয়ে কাজ করতে পারবো, তার সাথে সাথে সুইং ট্রেডিংয়ে কোন স্টক নিয়ে কাজ করতে পারবো এবং ফিউচার অপশনে কোন স্টক নিয়ে কাজ করতে পারবো, সেগুলি আমরা এখান থেকে শিখতে পারি এই ফর্মুলা থেকে। এবং এই ফর্মুলাগুলি কিভাবে আমরা live মার্কেটে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করব সেগুলো live মার্কেটে সমস্ত কিছু দেখানো হয়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরও একটি কোর্স শুরু হচ্ছে, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি অ্যান্ড ফরেক্স। আপনারা জানেন এটা 24 ঘন্টা এটা খোলা থাকে মার্কেট। পাশে দেখতে পাচ্ছেন ওই যে যেটা চলছে ওটা ক্রিপ্টোকারেন্সি চলছে, বিটকয়েন। এটাও আমাদের এখানে ট্রেডিং হয়, প্লাস এটা শেখানো হয় এখানে। সেই হিসাবে যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনাদের কমেন্ট সেকশানে যে কমেন্টগুলি আছে সেটা আপনাদের বলে দিই। সোমনাথ মণ্ডল জানতে চেয়েছেন কানাড়া ব্যাংক স্টকটি বাই করতে চাই। এখন কানাড়া ব্যাংক যে জায়গায় আছে আপনি একটু করে অ্যাকুমুলেট করতে পারেন ধীরে ধীরে। যে কোনো স্টক একবারে বেশি কিনলে সেটা অসুবিধাজনক হতে পারে, ধীরে ধীরে আপনি বাই করলেও করতে পারেন এরকম জায়গায়। বিকাশ নস্কর, এসাব india স্টকটি এখন কেনা উচিত কিনা জানাবেন। এসাব ইন্ডিয়ার যদি আপনি 5576-এর কাছাকাছি কিছু পান তাহলে এরকম জায়গায় একটা সাপোর্ট আছে, এখান থেকে আপনি এটাকে কিনতে পারবেন। দেবাশিস নাথ জানতে চেয়েছেন সোনা বিএলডব্লিউ এখন কি হোল্ড করব? সোনা বিএলডব্লিউ এখন হোল্ড করতে হবে এই মুহূর্তে, এছাড়া কোনো উপায় নেই। বাপন দলুই জানতে চেয়েছেন আম্বুজা সিমেন্ট 600 শেয়ার কেনা আছে, এটা আগামী দিনে কি হতে পারে ফিউচারে? দেখুন এর ফান্ডামেন্টালি স্ট্রং আছে, এফআই প্রায় 6%, গভর্নমেন্টের কাছে 0.21% এবং প্রমোটারের কাছে মোর দ্যান 67%, ডিআইয়ের কাছে 19%। সো এবং ডেপ্ট ফ্রি প্রায় কোম্পানি, অতএব বুঝতেই পারছেন কোম্পানিটি বেশ ভালো কোম্পানি। রাহুল নাগ জানতে চেয়েছেন ব্যাংকিং সেক্টরের সব ব্যাংকেরই অলম্যান্স জেড স্কোর 1.8-এর নিচে, সেক্ষেত্রে আপনার কি মতামত? এটি একটি ভেরি ইন্টারেস্টিং এবং ফ্যান্টাস্টিক কমেন্ট। এরকম কমেন্ট খুব কমই আসে, অর্থাৎ আপনি অলম্যান জেড স্কোর নিয়ে নিশ্চয়ই রিভিউ করেন বা এটা অলম্যান জেড স্কোর যে একটা ভালো জায়গা, অলম্যান জেড স্কোর থেকে যে আমরা যারা রিটেল ইনভেস্টার একটা উপকার পাই সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। আপনার কমেন্টটি খুব ভালো লাগলো, thank you very much. আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি অলম্যান জেড স্কোর থেকে কেন ব্যাংকিং স্টকের ভ্যালু অনেক কম থাকে, আপনারা দেখে নিন।
ফিনান্সিয়াল সেক্টরে অলম্যান জেড স্কোর কেন কম আসে? অলম্যান জেড স্কোর কিন্তু অ্যাকচুয়ালি ব্যাংকিং স্টকের জন্য নয়, এখানে সঠিকভাবে কাজ করবে না, কারণ এই মডেলটি তৈরি করা হয়েছে ফর ম্যানুফ্যাকচারিং ইউনিট এবং নন ফিনান্সিয়াল কোম্পানি, ফিনান্সিয়াল কোম্পানির জন্য নয়। অলম্যান জেড স্কোর ব্যাংকের ব্যালেন্স শিটের সঙ্গে মানানসই হয় না। অলম্যান জেড স্কোর হিসাব করতে কী কী লাগে? Working capital, retained earnings, total asset, total liabilities. তো আলটিমেটলি এখানে যা যা লাগছে সেগুলি ব্যাংকিং সেক্টরের মধ্যে খুব একটা ইনভলভ নয়। এবার দেখুন, এই কিন্তু ব্যাংকের ব্যালেন্স শিট সম্পূর্ণই আলাদা। এখানে deposit is equal to liabilities, এটা খেয়াল রাখবেন। এখানকার বিজনেস মডেল মানেই হলো মানি লেন্ডিং। ব্যাংকের কাজ কি? মানি লেন্ডিং। মাঝখানে তারা মিডিয়া হিসাবে কাজ করে। এখন ডিপোজিট বেশি হলে জেড স্কোর কম দেখাবে, অথচ সেটা ব্যাংকের জন্য ভালো। ডিপোজিট যত বেশি হবে সেটা ব্যাংকের ক্ষেত্রে খুবই ভালো, কিন্তু অলম্যান জেড স্কোর কম দেখাবে। ব্যাংকসের অ্যাসেটস ও লায়াবিলিটিস অলম্যান মডেলের দৃষ্টিতে ঝুঁকিপূর্ণ দেখায়, কিন্তু ফাইনালি তা নয়। লোনস, ডিপোজিট, অ্যাডভান্স এগুলো অলম্যান মডেলে হাই লায়াবিলিটি মনে হয়, সেই জন্য জেড স্কোর স্বাভাবিকভাবে কম আসে। তো আমরা বুঝতেই পেরেছেন কেন ব্যাংকের স্টকে অলম্যান জেড স্কোর কম আসে, সেটা বোঝালাম। অলম্যান জেড মানে অ্যাকচুয়ালি এটা বোঝায় ব্যাংক রাপসি, অর্থাৎ কোম্পানি দেউলিয়া হয়ে যাবে কিনা। ব্যাংক কখনোই দেউলিয়া হবে না। Most of the bank, major bank, PSU unit, অতএব ব্যাংক দেউলিয়া হওয়ার মতো কোনো পজিশন নেই। তো সেই হিসাবে ব্যাংকের মেন মেন যে জিনিসগুলি কাজ করে সেটা হচ্ছে যে ব্যাংকের লিকুইডিটি নর্মস কীরকম আছে, ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও কীরকম আছে, গভর্নমেন্ট অবলিক আরবিআই সাপোর্ট কীরকম আছে, এগুলি দেখে ব্যাংকের সমস্ত কিছু ডিটারমাইন করা হয়। নেক্সট কমেন্টে আমি চলে যাব। নেক্সট কমেন্টে যেটা আপনারা জানতে চেয়েছেন, সচিন মজুমদার জানতে চেয়েছেন হুন্ডা india পাওয়ার 3000 করে কেনা আছে, কি করব। এটা দেখুন, আপনি যদি 2000-এর নিচে ভাঙে, 1980 নাগাদ যদি আসে, তখন একটু আপনি এটাকে অ্যাভারেজ করবেন। Dipak Sharma, why Ashapuri Gold is not picking up? দেখুন, এটা 6 টাকা দামের শেয়ার, প্রমোটারের কাছে 48% আছে, এফআইআই ডিআর কাছে কোনো শেয়ার নেই, পাবলিকের কাছে 52% প্রায় শেয়ার আছে। তো এটা পেনি স্টকের মধ্যে পড়ে, এটা খুব একটা স্ট্যাটিস্টিক্স কিছু বলা খুব মুশকিল আছে। স্বপন সাহা জানতে চেয়েছেন দীপক নাইট্রাইট 1800 করে কেনা আছে, একটু পড়েছে, যদি আপনি 1380-র কাছাকাছি পান তাহলে একটু এটাকে অ্যাভারেজ করে নেবেন। স্বপন গোলদার জানতে চেয়েছেন রিল্যাক্সো 913 করে কিনেছি, এটা অনেক পড়ে গেছে, মোর দ্যান 50%, আপনি এখন একটু অ্যাভারেজ করলেও করতে পারেন।
অজয় কুমার কুণ্ডু জানতে চেয়েছেন আমারা রেজা ব্যাটারি, এটা 11 তারিখের ভিডিও দেখে নেবেন, ঠিক একদিন আগে ভিডিওতে বেরিয়েছিল। অহনিকা গুপ্তা জানতে চেয়েছেন শক্তি পাম্প, এটা দুদিন আগে বলে দিয়েছি 10 তারিখের ভিডিওতে। অশোক মুখার্জি জানতে চেয়েছেন রামকৃষ্ণ ফোর্জ, এটা 8 তারিখের ভিডিওতে কমেন্টে বলা আছে। ভোলানাথ গড়াই জানতে চেয়েছেন ওয়ারি রিনিউয়েবল, এটা 10 তারিখের ভিডিওতে বলে দিয়েছি। পৃথ্বিক প্রামাণিক জানতে চেয়েছেন নেটওয়েব টেকনোলজি, এটাও 8 তারিখে বলা আছে, 4 দিন আগে। ঋষিত রায় জানতে চেয়েছেন ফর্টিস, এটাও 4 তারিখের ভিডিওতে বলে দিয়েছি। আপনারা একটু ভিডিওগুলি ভালো করে কাইন্ডলি ফলো করবেন, তারপর যদি কমেন্ট দেবেন তাহলে সেটা আরও ভালো হবে, কারণ একই কমেন্ট বারবার আসতে থাকে। অর্পিতা মাইতি জানতে চেয়েছেন ইয়েস ব্যাংক লং টার্মের জন্য কেমন হবে? ইয়েস ব্যাংক লং টার্মের জন্য ভালো হবে, 5 বছর ধরে রাখুন, ভালোই হবে। আশিস রায় জানতে চেয়েছেন স্কিপার লিমিটেড 580 কিনে কি ভুল করেছি? স্কিপার এখন 580 থেকে চলে এসেছে 430-40-এর মধ্যে ঘোরাঘুরি করছে। আপনি যদি 390-এর কাছাকাছি পান তাহলে একটু অ্যাভারেজ করে নেবেন। SD Nandi জানতে চেয়েছেন কোচিন শিপইয়ার্ড নিয়েছি 2065 করে, এটা এখন 1600-র কাছে রেট এসে গেছে, 1530-এর কাছাকাছি পেলে একটু অ্যাভারেজ করে নেবেন। দেবাশিস রয়চৌধুরী জানতে চেয়েছেন সানোফি india 5519 কেনা কি করব। এখন আপনার রেট কিছুটা পড়েছে, যদি আপনি 4060-70-এর কাছাকাছি পান, যদি আসে স্টকটা আর কিছুটা অ্যাভারেজ করবেন। লক্ষ্মীকান্ত ঘোষ জানতে চেয়েছেন গ্লোবাল হসপিটাল শেয়ারের ফিউচার কেমন? গ্লোবাল হেলথ এটা দাম এখন যেটা চলছে সেইখান থেকে এখানে এফআইআর স্টেক আছে 11.41%, ডিআইআর আছে 12.97% এবং এটা প্রফিটেবল কোম্পানি আছে, খারাপ না, ডেপ্ট খুব কম আছে, এটা ধরে রাখুন, আগামী দিনের ফিউচার বেশ ভালো হবে। অদিতি কুমার জানতে চেয়েছেন what is Altman Z score of Yes Bank and PC jeweller? Yes ব্যাংকের আছে 0.88, সেটা আমি ব্যাংকিং স্টক নিয়ে একটু আগে বলে দিলাম অলম্যান জেড স্কোর কীরকম হয়। আর পিসি জুয়েলার্সের আছে 4.01। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা 14 তারিখ আগামী রবিবার যে ক্লাস শুরু হচ্ছে অফলাইন ব্যাচ, এখানে এসে করতে হবে, যেখানে price action, chart pattern, candlestick সমস্ত কিছু শেখানো হবে। বিশেষ করে ফিউচার অপশন শেখার জন্য দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, সেই কারণে যারা ফিউচার অপশানে লস করছেন। আরেকটা জিনিস আপনাদের বলি, দেখবেন এখানে যারা ম্যাক্সিমাম ভর্তি হয়, যদি 20 জন ভর্তি হয়, দেখা যায় তার মধ্যে 16 থেকে 18 জন কেউ 3 লাখ, কেউ 2 লাখ, কেউ 1 লাখ, কেউ 4 লাখ টাকা লস করে আসে। খুব কম লোকের দেখা যায় ডিম্যান্ড নেই যারা এখানে আসে। তো এটা যদি লস না করে আগে যদি এটাকে শিখে নেওয়া যায় তাহলে দেখবেন লসের পর্যায়টা বাড়বে না। সামান্য হলেও লস হতে পারে, কিন্তু লসটা বেশি বাড়বে না। সেই জন্য আপনাদের বলবো লস করার আগে জিনিসটাকে ভালো করে জানুন, বুঝুন, শিখুন, তাহলে জিনিসটা আরও ভালো হবে। যারা 14 তারিখ এই পরশুদিন যে ব্যাচটি শুরু হচ্ছে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video. আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন।